আরে সাইজ করতে হবে এটার না রে, ও বাপ রে বাপ, মাথা নষ্ট পাথর। এদিকে তো এইটার থাকিয়া হইলে তো আরো বড় হবে, মানে একটাতে কত সুন্দরভাবে খাড়ে আছে ওখানে একটুর জন্য। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি রবিবারের মধ্যে আমি তোমাদেরকে বড় বড় মানে পাহাড় আর কি বড় বড় পাথরগুলো দেখাবো। তো আমি চলে আসছি আপনাদেরকে দেখার জন্য। তার আগে দেখুন, এটা একটা মেশিন, আমাদের মানে রড ব্যান করা একটু মেশিন, মানে রড যাকে বলেন তোমরা ভেকড়া, রড ভেকড়া করে, তার জন্য মানে এই মেশিনটা এখানে আছে। আর যে রড, এটা হচ্ছে পঁচিশের রড, পঁচিশের রড আছে, ষোলোর রড, বিশের রড, তারপর এটা দশের রড, আটের রড, অনেক কিছুর রড এখানে আছে। কাল থেকে কাজ শুরু হবে, না সরি কাল থেকে কাজ, আজকে রবিবার, কাল থেকেই কাজ শুরু হবে। আজকে হাফ দুপুর কাজ করেছিলাম। ওই চল রে দেখাই একটু। তো আজ আপনার তোমরা দেখার জন্য তৈয়ার আছেন তো? প্রথমে এইগুলো বাড়িগুলো দেখুন, এই যে এখানে রড, তো বাড়িগুলো দেখুন অনেক দিনকার পুরোনো বাড়ি, ঠিক আছে। এটা আমার দাদা একটা, আমার একটা দাদা ঠিকাদার, আমার মামার বেটা দাদা আর কি ঠিকাদার, সে এই সাইডটা নিয়েছে। এখানে দুইশো কয়টা বিল্ডিং হবে, এখানে মনে হচ্ছে দুইশো কয়টা বিল্ডিং হবে, এরকম শুনেছি আর কি, দুইশো কয়টা বিল্ডিং হবে এখানে। তো ভালো কাজ হবে, এক দেড় বছর কাজ এখানেই হবে। ওই চল রে পারগান। তো গাইস এখানে তো দেখতে পাচ্ছেন আপনারা ছোট ছোট পাথর, কিন্তু এই দিকে দেখো কতটা কতটা পাথর, বাপো বহু পাথর অনেকটা। ওই পাথরটা দেখো কত সুন্দরভাবে মানে একটাতে কত সুন্দরভাবে খাড়ে আছে ওখানে, একটুর জন্য কত সুন্দরভাবে খাড়ে আছে ওখানে। তো আমরা এখন যাচ্ছি বগল, ঠিক আছে, পাথরের বগল যাচ্ছি। বগল গিয়ে আপনাদেরকে দেখাবো যে কত বড় বড়, এটা আমাদের মানে আমার এটা কত সাইজের হবে, এটা কত সাইজের হবে মানে। ওই তুই একটু ওদিকে যাবো তো, ঠিক আছে। দেখেন পাথরটা কট্টা একটা, হ্যাঁ একটা পাথর। এ রাজেশ ফোন করছে, রাজেশ ফোন কাট বসকো। এই যে কট্টা একটা পাথর, বাপ রে বাপ, হ্যাঁ একটা একটা পাথর। ও বাসকো দিয়ে শুন তো, শুন না, শুন না, শুন না, শুন না, আরে শুন না, কতটা একটা পাথর, বাপ রে বাপ রে বাপ। বগল তো পাথরটা না গাছ দেখো কট্টা একটা পাথর, এটা খুদ করে, আরে সাইজ কট্টা রে এটার না রে, ও বাপ রে বাপ, মাথা নষ্ট পাথর। এদিকে তো এইটার থাকিয়া হইলে তো আরো বড়, বাপু কত বড় বড় পাথর। এদিকে একটা ছোট পাথর নিচে আছে, এটা অনেক নিচে, কিন্তু পাথরগুলো, এটা হচ্ছে পাহাড়ি এলাকা, এটা হচ্ছে গোটা পাহাড়ি এলাকা। হ্যাঁ রাজেশ ফোন করছে, ক ক ক আসি তো আসিস ক। দেখুন গাইস কট্টা কট্টা পাথর, মাথা নষ্ট করা পাথর। তো এদিকে ওই যাবো না, ওদিকে যাবো না, এটা দাঁড়া রাত তো। তো গাইস আর ওদিকে গেলাম না, আর একদিন আপনাদেরকে পুরো এই মানে এই পাহাড়খান পুরো ঘাটাঘাটি করে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা মনে হচ্ছে এখানেই শেষ করতে লাগবে। আর হ্যাঁ যাও, আর এদিকে অন্ধকার হয়ে আসছে, তো আর এখানে থাকবো না আর কি। আর এখানে বগলতে একটা শ্মশানও আছে না, ওই জন্য এখানে বগলে একটা শ্মশানও আছে, তার জন্য আমি এখানে থাকছি না, একদমই না, না মানে না, থাকছি না এখানে আর। রাত হয়ে আসছে, সাড়ে ছয়টা সাতটা বাজে, সাড়ে ছয়টা সাতটা এইরকম হবে, পাক্কা সাড়ে ছয়টা সাতটা এরকম হবে। আর পাথরটা তো দেখলেন কত বড় বড় পাথর। তো আজকের ভিডিও এখানেই থাকবে। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিবেন। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আমাদের মানে আমার এই ব্লগটা। আর আপনি প্রতিদিনে কিন্তু ডেলি মানে প্রতিদিনে হয় না, ডেলি কিন্তু আমি ব্লগ বা ভিডিও যে কোনো একটা নিয়ে আসি, আপনারা হয়তো জানেন, আমার সাবস্ক্রাইবার আপনারা জানেন। তো লাইক করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কিন্তু অবশ্যই করে দিবেন। তো টাটা টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।